Hello friends, welcome to our Karmakar family. আমি অপর্ণা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে আমরা লোলেগাঁও থেকে ঘুরে রাভা এতে যাচ্ছি, আজকে রিশপে যাচ্ছি। তো রিশপের হোমস্টেটা হচ্ছে একদম পাইন জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে, আর বেশ খুব সুন্দর জায়গা, একদম টপে আছে। তো সেইখানেই যাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের ব্লগটা। তো পুরো ব্লগটা দেখলে তবেই কিন্তু বুঝতে পারবে আমরা কী এনজয় করলাম।
কেউ কাঞ্চনজঙ্ঘার ভিউ অসাধারণ, আর হোমস্টেটাও খুব সুন্দর, দারুণ। পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউজ দেখতেই পাচ্ছ। যে আমাদের রুম থেকে ভিউ, এটা রুম থেকে পুরো বাইরের ভিউটা এরকম। আমরা চলে এসেছি লাঞ্চ করতে। উফ, অনেকটা বেলা হয়ে গেছে এখানে ঢুকতে ঢুকতে, আর এখানে ঠান্ডাটাও খুব বেশি। এই যে এখানে আমরা বসবো।
আর ঠান্ডা তো তাই জন্য
এবারে প্রচন্ড ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগছে মাম্মা?
প্রচন্ড।
হ্যাঁ হ্যাঁ, কেমন জায়গাটা বল, কত সুন্দর জায়গাটা।
খেতে এসছে খেতে এসছে প্লাস জ্যাকেট পরে এসছে।
জ্যাকেটটাকে সবসময় পরে থাকতে হবে, এত ঠান্ডা।
যা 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 লে যা
এই স্কোয়াশ হয়ে আছে
কই দেখি।
লে যা।
এখানে, এই তো
হচ্ছে আজকের মেনু আলু ভাজা, ভাত, এটা একটা কিছু তরকারি, স্কোয়াশের তরকারি, ডাল। ও সবাই খেতে বসে গেছে, প্রচন্ড খিদেও পেড়ে গেছে এখন। এখনো তরকারি আসবে, কিছু একটা হয়েছে, কি হয়েছে আমি জানি না।
সাইড করে দাও ডালটা, এদিকে পাঠিয়ে দাও।
আর ডিম চলে এসছে, ডিমটার কষ্ট দেখাও।
এই তো ডিম চলে এসছে দুপুরবেলা লাঞ্চে, এটাই হচ্ছে মেনু।
এইখানটা রাখো, এইখানটা রাখো। পেঁয়াজ দিচ্ছি, তুই পেঁয়াজ খাবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও দাও দাও।
আচ্ছা, কি তোকে পেঁয়াজ দেবো?
আব আমরা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি, I love Rishop দেখতে যাচ্ছি। উফ, selfie point, I love Rishop. উফ, অনেকটা ঘুরে যেতে হচ্ছে রিসর্ট থেকে। হেঁটে হেঁটে আমরা এখন বেরিয়ে পড়েছি পাহাড়ি রাস্তায় সবাই মিলে। ভালোই লাগছে এমনিতে, কিন্তু ঠান্ডাটা খুব বেশি এখানে, আর একটু জঙ্গল তো, তাই একটু নেগড়ের ভয় আছে এখানে। এখানে খুব নেগড়ে বের হয়, এটাই চাপের বিষয়। উফ, হুম, এইটা পুরো অন্ধকার, মানে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। তারপরে উফ, বেশ ঠান্ডা লাগছে এখানে এখন, খুব ঠান্ডা লাগছে। দেখো খুব কি কোথা দিয়ে যাচ্ছি আমরা, পুরো চারিদিকে জঙ্গল। হা, কি যে হবে। চলো ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে আবার। পাখনা মেলতে মেলতে যাচ্ছে, আমার পাখনাও নেই, আমি মেলতেও পারছি না। উফ, প্রচন্ড পরিমাণে হাঁপিয়ে গেছি আমি। উফ,
হ্যাঁ, আমরা যে দেখে
এটা হচ্ছে রিশপের মডেলটা করা আছে, I love Rishop. সেখানে আমরা এসেছি ফটোশ্যুট করতে। আমাদের রিসর্ট থেকে আরও পাঁচ সাত মিনিট হেঁটে আসতে হলো। এবারে পাহাড়ি রাস্তার পাঁচ সাত মিনিট মানে বুঝতেই পারছো কি পরিমাণ কষ্ট হয় আপ ডাউনে। আমি তো রীতিমতো হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না হাঁটতে। এটা হচ্ছে সন্ধেবেলা, এখন সন্ধে গেছে দেখো। উফ, দূরে সব লাইটগুলো টিম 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 করছে। এখানে অনেকগুলো হোমস্টে আছে, আমাদের হোমস্টেটা ছাড়াও অনেক লোকও আছে এখানে এখন। বাট এই রিসর্টের মানে হোমস্টের বাইরে যাওয়ার কোনো জায়গা নেই, হোমস্টে থাকো। চলো রুমে ঢুকি, দেখি ওরা কি করছে। আহ এখানে এই যে শুক্তি আর মিঠি বসে গেছে গরম গরম ধোয়া ওঠা ম্যাগি নিয়ে, আর আমাদের জন্য ওয়েট করছে গরম গরম পকোড়া আর চা। এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স। আর আমরা এখানে কিন্তু এই রিসর্টে মানে হোমস্টেটাতে ফুডিং আর লজিং একসাথেই আছে আমাদের। ফুডিং লজিং নিয়ে পার হেড বারোশো টাকা পার ডে। তো আমরা তিনজন আছি, ছত্রিশশো টাকা আমাদের লেগেছে। কেমন রে, ঠিক আছে?
দারুণ,
গরমে কেমন, ঠান্ডায় কেমন লাগছে?
একদম বিচ্ছিরি, অনেক ঠান্ডা।
চলো আমরা চাটা খেয়ে নিই। আহা হা হা, এই গরমে চা খাওয়ার মজাটাই আলাদা।
সন্ধেবেলা যেহেতু রিসর্ট থেকে বেরোনোর কোনো জায়গা নেই, তাই জন্য আমরা সন্ধেবেলা বসে বসে সবাই মিলে আন্তাক্ষরী খেলছিলাম।
ছম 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 ছম
এটা কি গান? এই গানটা আমি জানি না।
হ্যাঁ না না, এটা দিয়ে শুরু।
এ গান।
ছম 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 ছম
তেরে ছম ছম মদি মদি
এটা কি গান? না, হাত বললে হবে না।
इनकार सजना है ये प्यार सजना।
দন্তের নদী হবে, দন্তে নদী ছিল, দন্তের নদী হবে।
নো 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 সচনা,
নাম রেখেছি বনলতা, তারপরে জানি না।
এটা হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, নাম লিখেছি, এটা হয়ে গেছে।
আরে নাম রেখেছি, হয়ে গেছে।
হুম,
আচ্ছা, তাহলে তো দন্তের নদী চলে যাবে।
দন্তনো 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 one two three four five six seven eight nine ten.
দা দা দা, চুপ করো। নো দি no no
No no no no no
না
নাটু নাটু নাটু
না
no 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 one two.
Tuna tuna tuna
এ টুনা টুনা কি ট ওটা ট।
ট ট ট,
এই ট দিয়ে ট দিয়ে গা।
এই
এই ট দিয়ে একটা পাবে। টিয়া টিয়া
এই গানটা
টিয়া আজ পাড়া গাছটাকে
এই গানটা
টিয়া পড়া নাকে
ক দিয়ে গান, ক দিয়ে তো সোজা গান, আমি জানি না।
বলছে ক দিয়ে তো।
চলো, এখন বাজে রাত্রি নটা, আর এখানে এরকম হাই গরমি বেরোচ্ছে। চলো আমরা এখন ডিনার করে আসি, ডিনার টাইম হয়ে গেছে। এখন এই রিসোর্টটাতে অনেক লোক আছে, সবাই খুব এনজয় করছে।
আর দেখো মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
পুরো এত ঠান্ডা, ওরে বাপরে,
না না, আমি আমি দেখো।
দেখো এত ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, সবার মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে সিগারেট না খেয়েও। চলো, এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, দরজাটা একটু খোলা আছে, ওইখানে আমরা ঢুকবো। আমরা ডিনারটা করে কমপ্লিট করে চলে আসি, সবাই আমাদের জন্য ওয়েট করছে। চলে এসো। রাত্রিরে এখানে ভিউটা দেখো, জাস্ট রিসর্টটা খুব সুন্দর।
না, চলো চলো।
চলো যাও, ভিতরে যাও, দরজার ভিতরে চলে যাও না তোমরা, যাও আমরা যাচ্ছি। ভাবি ভাবি ফ্লাক্সটা নিয়ে চলে আসতে পারতো, জল নিয়ে চলে যেতে।
ঠিক আছে, যাবো।
এখানে খুব সুন্দর এসব লাল নীল পতাকা দিয়ে সাজানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর রিসর্টের ভিউটা তো বলার কোনো জায়গায় নেই। চলো আমরা গিয়ে ডিনারটা সেরে ফেলি। হ্যাঁ তো প্লেট নিয়ে सकते। কোথায় গেল ওরা? এসছে? আজকে ডিনারটাও সেম, চিকেন, রুটি আর আলু ভাজা। সবাই কাঁপতে কাঁপতে এটাই খেয়ে নাও আনন্দ করে। আজকে এখানে ঠান্ডাটা অনেক বেশি, হতেই পারে যদি চাও।
এই দাদা।
হ্যাঁ,
ঘরে চলে।
রাত্রিবেলা হোমস্টেটাতে সবাই ঠান্ডায় কাঁপছে। ইয়ে এখন হচ্ছে ফোর ডিগ্রি, এখন চার ডিগ্রি আছে আর দেখাচ্ছে মোটামুটি রাত্রি দুটো থেকে মাইনাস ওয়ানে চলে যাবে। তো রীতিমতো খুব খুব ঠান্ডা ফিল হচ্ছে এখানে। লাভাতে এত ঠান্ডা লাগছিল না, বাট এখানে প্রচন্ড ঠান্ডা লাগছে। এই দুটোকে দেখো, কি হচ্ছে তোদের? যে ঘরে যাও, রুমে যাও, রুমে যাও, রুমে যাও।
তো রিশপ হোমস্টেতে কী করলাম না করলাম এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
মাম্মাম তুই কিন্তু এ পড়িসনি।
আর মানে ব্লগটা লেন্দি করছি না, নেক্সট ব্লগে কালকের মর্নিং থেকে স্টার্ট করব। এখান থেকে ঋষভ থেকে খুব সুন্দর সানরাইজ দেখা যায়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তোদের হাত ধোয়া হলো?
তো সঙ্গে থাকো, এইভাবেই পাশে থাকো।
চ এবার।